হ্যালো বন্ধুরা, অনেকদিন বাদে তোমাদের জন্য একটা চিকেনের অসাধারণ দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরো ভালো হয়েছে। আজকে বানাচ্ছি চিকেনের কালা ভুনা, দারুণ হয় কিন্তু, একবার কিন্তু ট্রাই করতেই হবে তোমাদেরকেও। তাহলে স্টার্ট করে ফেলি। চিকেনের যে কালা ভুনা বানাবো তার জন্য তো কালা ভুনার মশলার দরকার, তাই জন্যই বাড়িতেই মশলাটা বানিয়ে নিচ্ছি। দেখো তো কী সব নিয়েছি: রাঁধুনি, কাবাব চিনি, গোলমরিচ, এলাচ, দারচিনি, ধনে, মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা। এই কটা মশলা দিয়ে কিন্তু কালা ভুনার মশলা রেডি হয়ে যাবে। এইটাকে তোমরা না ভেজেও গুঁড়ো করে ফেলতে পারো, আবার ভেজেও গুঁড়ো করে ফেলতে পারো। আমি কিন্তু ভেজেই গুঁড়ো করেছি, তাই জন্যই আর কি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে ভালো করে মশলাগুলোকে ভেজে নেব। শুকনো মশলাগুলোর একটু হালকা করে তোমাদেরকে পরিমাণটা বলে দিই, যাতে তোমাদের আরও একটু সুবিধা হয়ে যায়। দিয়েছি দেড় চামচ ধনে, এক চামচ মৌরি, এক চামচ রাঁধুনি, হাফ চামচ কাবাব চিনি, হাফ চামচ গোলমরিচ, তিন টুকরো দারচিনি, তিনটে ছোট এলাচ আর চারটে শুকনো মরিচ। দেখো তোমাদের পরিমাণ বলতে বলতে তো আমার শুকনো মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার এটাকে ঠান্ডা হলে শিলে বা মিক্সিতে যে কোনো একটাতে বেটে নিলেই হয়ে যাবে। এইবারে সেই একই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সাদা তেল গরম করে তার মধ্যে তিনটে বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচি করে বেরেস্তা ভাজতে দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে হালকা একটুখানি চিনি দিয়েছি, যাতে বেরেস্তাটা ভালো মতো লাল লাল হতে পারে। দেখো কি সুন্দরভাবে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এইবারে এটাকে একটা থালার মধ্যে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা হতে দেবো। চলো এইবারে চলে যাই মাংসর ম্যারিনেশনে। প্রথমেই মাংসটা দেখো আমি সাতশো গ্রাম ওজনের নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আদা রসুনের বাটা চার চামচ। বেরেস্তা ভেজে রাখার পরে যেইটুকুনি তেল ছিল সেই তেলটাও দিয়ে দেবো, আর দেবো কালা ভুনার মশলাটা, যেইটা আমি আগে একদম মশলাগুলোকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখন আপাতত তিন চামচ দিয়েছি, পরে বাদবাকিটা ছড়িয়ে দেবো। আবার দিয়েছি দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইখানে একটু কাশ্মীরি লাল লঙ্কাটা বেশি দিতে হবে, তাই জন্যই দু চামচের ব্যবহার করেছি। আর দিচ্ছি ভেজে রাখা বেরেস্তাটা। সবকিছু পরিমাণ মতন দেওয়া হয়ে গেলে ভালো করে এই মিশ্রণটাকে সুন্দর করে মাংসর গায়ে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি কিন্তু এখন নুনের ব্যবহারটা করিনি, সেটা কিন্তু তোমরা আশা করি লক্ষ্য করেছো। এইবারে এই ম্যারিনেটেড মাংসটাকে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট মতন ফ্রিজে রেখে দিতে হবে। মাংসটাকে ম্যারিনেশনে বসিয়ে দিয়ে সেই একই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভালো করে মজিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে তার মধ্যে গোটা গোটা রসুনের কোয়াগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে কিন্তু একদম বেরেস্তার মতো ভেজে নিতে হবে না, একটু হালকা মতন গোলাপি হয়ে এলেই তার মধ্যে আমি ম্যারিনেটেড চিকেনটা অ্যাড করে দেবো। এইবারে আর কি বেশ করে নাড়ো যতক্ষণ না মাংসটা ভালো করে কষে যাচ্ছে। তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, কিন্তু একটা জিনিস বলো তো, চিকেনটার নামটা একটু রকমারি হলেও চিকেন বানাতে কিন্তু বেশি জিনিস লাগে না, তাই না? না লাগলো টমেটো, না লাগলো লঙ্কা, না লাগলো দই, বা না লাগলো মানে অ্যাডিশনাল যেগুলো দিয়ে আমরা চিকেন কষা বানাই সেগুলো দেওয়ার মতো কিন্তু লাগলোই না, একদম টুকিটাকি জিনিস দিয়ে রেডি হয়ে গেল।
কথা বলতে বলতে তো নাড়ানাড়ি করতে করতে ঢাকা চাপা পড়ে গেছিলো। দেখো ঢাকা চাপা খুলে একবার তার মধ্যে কালা ভুনার যে মশলাটা সেটা অ্যাড করে দিয়ে মোটামুটি দু চামচ ছিল সেইটা অ্যাড করে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। একটু হালকা নাড়াচাড়া করতে করতেই কিছুক্ষণ পরের থেকেই দেখবে মাংসটা হালকা হালকা কালো রং ছাড়তে শুরু করে দিয়েছে। মানে কি বলতো, কোনোই কিন্তু ফুড কালার নেই, শুধুমাত্র তোমরা যত মাংসটাকে সুন্দর করে কষাতে পারবে ততই কিন্তু চিকেনটা দারুণ একটা রং চলে আসবে এর মধ্যেই। আমিও কিন্তু বাড়িতে না এই প্রথমবারই চিকেনের এই কালা ভুনার রেসিপিটা বানালাম। সত্যিই বন্ধুরা এত টেস্টি লাগলো খেতে, এক থালা ভাতের থেকে ভালো এইটা যদি পরোটার সাথে মেরে দিতে পারো দুর্দান্ত লাগে। তাহলে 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 আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবার সাথে শেয়ার করবে এই রেসিপিটাকে। পরোটা তো নেই, তাই জন্যই ভাতের সাথেই তোমাদের আজকে পরিবেশন করে দেখালাম। আজকের জন্য তাহলে এইটুকুতেই শেষ করি, আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।